আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার দুই ম্যাচের টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচে আরব আমিরাতকে ২৭ রানের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। আজকে টসে জিতে শুরুতে বল করার সিদ্ধান্ত নেন আরব আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। টসে হেরে ব্যাট করতে নেমে ওপেনার তানজিদ হাসান তামিম ফিরে যান দলীয় ১৩ রানে ব্যক্তিগত ১০ রান করে। তবে এক প্রান্ত আগলে রেখে দুর্দান্ত খেলেন parvez hossain emon, তাকে সঙ্গ দেন লিটন দাস। লিটন দাস ব্যক্তিগত ১১ রানের বেশি করতে পারেনি। লিটন দাস প্যাভিলিয়নে ফেরেন বাংলাদেশের দলীয় ৪৯ রানে। তবে এক প্রান্তে ঝড়ো ব্যাটিং করেন ওপেনার parvez hossain emon, তাকে মিডল অর্ডারে সঙ্গ দেন তাওহিদ হৃদয়, মাহিদি হাসানরা। তাওহিদ হৃদয় ১৫ বল থেকে ২০ রান করে প্যাভিলিয়নের পথে হাঁটেন, জাকের আলী করেন ১৩ রান। তবে এক প্রান্ত ধরে রেখে নিজের সেঞ্চুরি পূর্ণ করেন ওপেনার parvez hossain emon. মাত্র ৫৩ বলে নিজের সেঞ্চুরিটি সাজান ৯টি ৬ ও ৫টি ৪-এর সাহায্যে। অবশ্য সেঞ্চুরি করার পর নিজের ইনিংস লম্বা করতে পারেননি parvez hossain emon. ব্যক্তিগত ৫৪ বল থেকে ১০০ রান করে আউট হন দলীয় ১৮৫ রানে। আর বাংলাদেশ পায় ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৯১ রানের বিশাল সংগ্রহ। ১৯২ রানের জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে ইউএই। তবে সংযুক্ত আরব আমিরাতের দলীয় ৪০ রানে বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন হাসান মাহমুদ। ৯ বল থেকে ৯ রান করে প্যাভিলিয়নের পথে হাঁটেন ওপেনার জোহাইদ খান। তবে অন্য প্রান্তে মারকাটারি মেজাজে ব্যাট করছিলেন অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। মাত্র ৩৯ বল থেকে ৫৪ রানের টর্নেডো ব্যাটিং করেন তিনি। তানজিম হাসান সাকিবের শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরেন দলীয় ১০৩ রানে। এরপর রাহুল চোপড়া ও আসিফ খান মিলে বাংলাদেশকে ভালোই ভুগিয়েছে। ম্যাচ জয়ের সম্ভাবনাও তৈরি করে ফেলেছিল সংযুক্ত আরব আমিরাত। তবে দলীয় ১৩১ রানে রাহুল চোপড়াকে এবং ১৩৪ রানে ধ্রুবকে শিকার করে বাংলাদেশকে ম্যাচে ফেরান তানভীর ইসলাম ও তানজিম হাসান সাকিব। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে সংযুক্ত আরব আমিরাত। শেষ ৬ বল থেকে জয়ের জন্য সংযুক্ত আরব আমিরাতকে করতে হতো ৩৪ রান। এমন কঠিন সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত ২০ ওভারে ১৬৪ রানে অল আউট হয় সংযুক্ত আরব আমিরাত। ফলে প্রথম ম্যাচে ২৭ রানের বড় জয় পায় লিটন কুমার দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।